নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden channel.
খুঁজে নিতে
আজকে রাতের বেলায় চলে এসেছি।
ইয়ে করবি।
এই যে দেখতে পাচ্ছেন, যার জন্য চলে আসতে হয়েছে। এই একটা, এই একটা, এদিকে একটা ফুটেছে, এই যে, আর ওই দেখতে পাচ্ছেন ওই ধারে একটা ফুটেছে, আর কুড়ি রয়েছে, কুড়িগুলো আবার অন্যদিন ফুটবে। এখানেও কুড়ি রয়েছে। কিন্তু বিশেষ করে আজকে যেটা দেখানোর সেটা হচ্ছে পলিনেশন করা। আজকে আমাদের এই ড্রাগন গাছের আমরা পলিনেশন করব। কিভাবে পলিনেশন করতে হয় আপনাদের আমি আজকে করে দেখাবো। যেহেতু পলিনেশন আমাদের ড্রাগন গাছে খুবই দরকার, কেননা পলিনেশন না করলে ড্রাগনের ফলগুলো আমাদের ঠিক মতন ম্যাচিওর হলে ফলের সাইজ ছোট হয়, স্বাদটাও খারাপ হয়। কিন্তু আমরা যদি পলিনেশন করি তাহলে আমাদের ফলের সাইজটা ভালো পাবো, আর দ্বিতীয়ত ফলের সাইজটাও সুন্দর হবে আর স্বাদটাও ভালো হবে। আজকের এই পলিনেশন করা দেখাও। চলুন ওদিকে চলে যাই।
আমি ধারে যাচ্ছি মনে। ক্যামেরা করেছো? হুম।
এরকম একটা বাটি নিয়ে নিতে হবে প্রথমে। আর এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এইখানে আমরা বাটিটা ধরবো। ধরে দেখুন আস্তে আস্তে এরকম করে ঝাড়বেন। এইভাবে ঝাড়লে এর যে রেণুগুলো রয়েছে, যেমন সাদা ধুলোর মতন, সেই সাদা ধুলোর মতন জিনিসগুলো সব দেখবেন এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেরিয়েছে। এবার এই যে জিনিসটা, এইটা আমরা তুলে তুলে আর ঠিক এই যে মাঝখানের যেই মাথার উপর যে ঝুড়িটা, এই ঝুড়িটাতে লাগিয়ে দেবো। এই আমাদের পলিনেশন হয়ে গেল। এই পলিনেশনটা করে দিলে তাহলে আমাদের ফলটা সুন্দর দাঁড়াবে। এই যে আমরা পলিনেশনটা করে দিলাম। এইভাবে সুন্দর করে পলিনেশন করে দিতে হবে। এখানে আরেকটা রয়েছে এই ফুলটা, এইভাবে আমরা এখানটায় লাগিয়ে দেবো। তাহলে আমাদের পলিনেশন হলো। আর ওই একটা বাকি আছে, এই যে এই সাইডে তলার দিকে, এটা আমাদের পুকুর, আর পুকুরে একদম ওইদিকে ঝুঁকে রয়েছে সব। ওটা একটু অসুবিধা হয় পলিনেশন করতে, কিন্তু কিছু করার নেই।
আটকে গেছে একটু।
তাহলে বন্ধুরা এইভাবে আপনারা পলিনেশন করে ফেলবেন। যাদের ড্রাগন গাছ রয়েছে এইভাবে পলিনেশন করে দেবেন, দেখবেন পলিনেশন করলে ড্রাগন ফলটা এরকম সুন্দর হবে।
কিছুক্ষণ গল্প করো। 10 মিনিটের ভিডিও বানা।
এই আজকের এই চারটে ফুটেছে, আবার কালকের হয়তো এদিকের এগুলো সব রয়েছে, এই যে এইটা আছে, ওই সাইডে রয়েছে, এইগুলো হয়তো কালকে ফের ফুটবে, আবার কালকে ফের পলিনেশন করতে হবে। এইভাবে পলিনেশন করুন, দেখবেন ফলটা সুন্দর হবে। আর ফুলগুলো দেখলে তো আরোই মন জুড়ে যায়, এত সুন্দর বড় বড় হয়, এত সুন্দর ফুলগুলো হয়, খুব ভালো লাগে। তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি। তাহলে আজকে আসি।